বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচন সম্পর্কে আমাদের প্রত্যেকের জনমনে একটি প্রশ্ন, আমরা কাকে ভোট দিব? প্রথমত ভোট হচ্ছে একটি সাক্ষ্য, দুই নাম্বার ভোট হচ্ছে সুপারিশ করা, তিন নাম্বার আসেন ভোট হলো আমানত। অনেকে বলে যে ইসলামে রাজনীতি নেই, মিথ্যে কথা। ইসলামে অর্থনীতি নেই, মিথ্যে কথা। ইসলামে কিভাবে এই প্রক্রিয়াতে ভোট নির্বাচনের মধ্যে কাকে ভোট দিবে এই পদ্ধতি ইসলামে নেই। ইসলামে অমুক বিষয় নেই, ইসলামে তমুক বিষয় নেই, ডাহা মিথ্যা কথা। যেই যুগে বিজ্ঞান পর্যন্ত ইসলামের প্রতিটি ব্যাপারের সমাধান স্বীকার করে নিয়েছে, সেই যুগে যারা বলে ইসলামে অমুক বিষয় নেই তমুক বিষয় নেই, নিঃসন্দেহে তারা মূর্খ, তারা জ্ঞান পাবি ছাড়া আর কিছু নয়। কেউ বলতে পারেন হুজুর মসজিদে রাজনীতির আলোচনা কেন করছেন? রাজনীতির আলোচনা নয়। আমি কি এখানে হাত পাখা বলেন, রিক্সা মার্কা বলেন, দশ দলীয় জোট বলেন বা ধানের শীষ বলেন, কোন প্রতীকের প্রচারণা করছি? কোন প্রতীকের প্রচারণা করছি? কোন প্রতীকের প্রচারণা করলে সেটা হয় রাজনৈতিক আলোচনা। আপনারা ভালোবেসে মহব্বত করে আমাকে এই চেয়ারে বসিয়েছেন, আমি যে চেয়ারে বসেছি এটা আমার কাছে আল্লাহ প্রদত্ত আমানত, কথা ঠিক কিনা? আমার প্রত্যেকটা মুসল্লি আল্লাহ প্রদত্ত আমানত, তার ভোটকে কোথায় দিবে এটা দেখার দায়িত্ব আমার। আমার মুসল্লিরা তার ভোটের আমানতকে যদি নষ্ট করে দেয়, আল্লাহর কাছে আমি জবাবদিহিতা করতে, অতএব আল্লাহর কাছে জবাবদিহিতার রাস্তা যাতে আমার বন্ধ হয়ে যায়, এজন্য আমি প্রত্যেককে সতর্ক করা আমার দায়িত্ব। আমি সতর্ক করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনি আমল করবেন কিনা এটা আপনার ব্যাপার। কিভাবে আমল করবেন আপনি আগে সিদ্ধান্ত গ্রহণ করবেন কারে আপনি ভোট দিবেন। এই যে আসন্ন রমজানে আমাদের চট্টগ্রামের নিউজ চ্যানেলগুলো নিউজ করেছে যে সাগরে ছয়টি গুদাম ভাসছে, ছয়জন ব্যবসায়ী, আমরা রমজানের প্রস্তুতি নিচ্ছি, তারা কিভাবে সিন্ডিকেট করে আমাদের সমাজের জনগণের জনগণের গলায় ছুরি দিয়ে পকেট থেকে টাকা বের করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করার জন্য যে পরিমাণ সিন্ডিকেট করছে, এই সিন্ডিকেটের রাস্তা যদি কোনো সরকার এসে বন্ধ করে দেয়, জনগণের মধ্যে স্বস্তি আসবে কি আসবে না? যারা বলেন আসবে কিনা? জনগণের না বিশ্বাস বন্ধ হয়ে জনগণের রুহের যে দোয়া আসবে, প্রত্যেকটা জনগণের দোয়ার সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় উঠে যাবে। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচন সম্পর্কে আমাদের প্রত্যেকের জনমনে একটি প্রশ্ন, আমরা কাকে ভোট দিব? এ প্রশ্ন আমাদের অন্তরে এবং প্রত্যেকের কাছে আমাদের প্রশ্ন আছে না নেই? প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম এমন একটি ধর্ম, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত এবং আজ থেকে কিয়ামত পর্যন্ত, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সমগ্র পৃথিবীতে যত মানুষ এসেছে আজ পর্যন্ত এবং আজ থেকে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত মানুষের সমগ্র মানব জাতির প্রতিটি বিষয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে ইসলাম। কথা ঠিক কিনা? প্রতিটি বিষয়ে ইসলাম কি দিয়েছে? দিক নির্দেশনা দিয়েছে। আসমানের নিচে জমিনের উপরে এক বিন্দু পরিমাণ ফাঁকা জায়গা খালি নেই যেখানে রব্বুল আলামিনের, নবীজির এবং ইসলামের নির্দেশনা নেই। এক বালিকণা পরিমাণ জায়গাও কি নেই, ফাঁকা নেই। ইসলাম এমন একটি ধর্ম যেখানে সর্ব ব্যাপারে কি রয়েছে, নির্দেশনা রয়েছে। Islam has guidance for every aspect of human life. মানব জীবনের প্রতিটি বিষয়ে ইসলামে কি রয়েছে, নির্দেশনা রয়েছে। মানুষের জীবনের পারস্পরিক সম্পর্ক, একে অপরে আচার আচরণ ব্যবহার বিধি কেমন হবে, মানুষের সামাজিক অবকাঠামো, মানুষের জীবনের রাজনৈতিক নীতিমালা, মানুষের জীবনের রাষ্ট্রীয় কাঠামো এবং কূটনৈতিক সম্পর্কের নীতিমালা সহ প্রতিটি বিষয়ে ইসলাম কি দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। এমন কোনো বিষয় নেই যেখানে ইসলামের কি নেই, নির্দেশনা নেই। এমনকি বর্তমানে যুগকে বলা হয় বিজ্ঞানের যুগ, কারণ বিজ্ঞান উন্নতি করতে করতে তার প্রতিটি শাখা প্রশাখায় এত পরিমাণ উন্নতি সাধন করেছে, যুগটাকে বলা হয় বিজ্ঞানের যুগ। কথা ঠিক কিনা? এ কারণে এই যুগকে বলা হয় বিজ্ঞানের যুগ। এই যুগে এসে বিজ্ঞান পর্যন্ত ইসলামের মাহাত্ম্য শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছে। অসংখ্য অগণিত বিজ্ঞানীরা নানান গবেষণা করতে গিয়ে তারা দেখছে, আমরা যে গবেষণা করলাম বছরের পর বছর ধরে, আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতে এর সমাধান দিয়ে রেখেছে। অসংখ্য অগণিত বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়ে ইসলামের মাহাত্ম্য শ্রেষ্ঠত্ব দেখে তারা ইসলাম ধর্ম বরণ করে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছে। যদিও আমাদের দেশে এবং বিশ্বব্যাপী মিডিয়াগুলা পশ্চিমা নিয়ন্ত্রিত হওয়ার কারণে এগুলির প্রচার প্রসার নেই, মিডিয়া কাভারেজ নেই। প্রিয় ভাইয়েরা আমার, তো এই যুগে যেখানে বিজ্ঞান পর্যন্ত ইসলামের শ্রেষ্ঠত্ব মাহাত্ম্য স্বীকার করে নিয়েছে, আমাদের দেশের এক শ্রেণীর তথাকথিত প্রগতিশীল বুদ্ধিজীবী নামে মূর্খজীবীরা তারা বলে ইসলামে অর্থনীতি নেই। বলে কি বলে না? আমরা এই ব্যাপারটি আমাদের একটি জুমায় স্পষ্ট আলোচনা করেছি। শুধু অর্থনীতি নয়, প্রতিটি বিষয়ে ইসলামে কি আছে, সমাধান আছে। অনেকে বলে যে ইসলামে রাজনীতি নেই, মিথ্যে কথা। ইসলামে অর্থনীতি নেই, মিথ্যে কথা। ইসলামে কিভাবে এই প্রক্রিয়াতে ভোট নির্বাচনের মধ্যে কাকে ভোট দিবে এই পদ্ধতি ইসলামে নেই। ইসলামে অমুক বিষয় নেই, ইসলামে তমুক বিষয় নেই, ডাহা মিথ্যা কথা। যেই যুগে বিজ্ঞান পর্যন্ত ইসলামের প্রতিটি ব্যাপারের সমাধান স্বীকার করে নিয়েছে, সেই যুগে যারা বলে ইসলামে অমুক বিষয় নেই, তমুক বিষয় নেই, নিঃসন্দেহে তারা মূর্খ, তারা জ্ঞান পাপী ছাড়া আর কিছু নয়। কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আসেন, যেহেতু ইসলাম প্রতিটি ব্যাপারে গাইডলাইন্স দিয়েছে, নীতিমালা দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচনে আমার আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ হলো ভোট। আপনি কাকে ভোট দিবেন? ভোট কাকে বলে? ভোট বলে ইংরেজি শব্দ। ভোট শব্দের অর্থ আপনার ব্যক্তিগত মতামত প্রকাশ করা, কারো পক্ষে অথবা বিপক্ষে। কারো পক্ষে অথবা বিপক্ষে আপনার ব্যক্তিগত মতামত অভিব্যক্তি কি করা? প্রকাশ করা। আসেন শরীয়তের পর্যালোচনা করি। ইসলাম কি বলে, কোরআন কি বলে, নবীজির হাদিস ভোটের ব্যাপারে কি বলে। ভোট এটি একটি, প্রথমত ভোট হচ্ছে একটি সাক্ষ্য। বলেন ভোট একটি সাক্ষ্য, অর্থাৎ ভোটদাতা তার নির্বাচিত প্রার্থীর ব্যাপারে এই মর্মে সাক্ষী দিচ্ছে যে তাকে, যাকে আমি নির্বাচন করেছি, যাকে আমি নির্বাচিত করতে যাচ্ছি, সে এই পদে উপযুক্ত, যোগ্য, বিশ্বাসী। সে এই পদে উপযুক্ত, যোগ্য, বিশ্বাসী। এখন আসেন কাকে আপনি সাক্ষ্য দিবেন। সাক্ষীর ব্যাপারে কথাগুলো ভালো করে বুঝবেন। সাক্ষী দিচ্ছেন, ভোট দিচ্ছেন মানে কি দিচ্ছেন? সাক্ষী দিচ্ছেন। আপনি কাকে সাক্ষী দিবেন এ ব্যাপারে ইসলামের নির্দেশনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইসলাম কি বলছে? পবিত্র কোরআনের সূরা মায়েদার আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আদেশ পালনে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করো। পরিপূর্ণ কি গ্রহণ করো? এবং আল্লাহ বলছে শুহাদা বিল কিসতি, এবং তোমরা ন্যায় ইনসাফের পক্ষে সাক্ষী প্রদান করো। কিসের পক্ষে সাক্ষী প্রদান করো? জোরে বলেন, কিসের পক্ষে? আরো জোরে বলেন, ন্যায় এবং ইনসাফের পক্ষে কি দাও? সাক্ষী দাও। আসেন, ন্যায় ইনসাফের পক্ষে সাক্ষী কেন দিবেন? আল্লাহ বলেছে কোথায় সাক্ষী দাও? ন্যায়ের পক্ষে, শুহাদা বিল কিসতি, ইনসাফের পক্ষে কি দাও? সাক্ষী দাও। আসেন, ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে সাক্ষী দিবেন, ভোট দিবেন, কারণ কি? আপনি যে ভোট দিচ্ছেন, আপনি যার ব্যাপারে সাক্ষী দিচ্ছেন, হাতের মাধ্যমে হোক, মুখের মাধ্যমে হোক, লিখিত মাধ্যমে হোক, আপনি সাক্ষী দিচ্ছেন কি জিনিস খরচ করে? ব্রেন খরচ করে। কি খরচ করে? মেধা খরচ করে। বলেন তো, মানুষকে মেধা শক্তি দিয়েছেন কে? এত আসতে বললেন। ব্রেন দিয়েছেন কে? মেধা শক্তি দিয়েছেন কে? আল্লাহ প্রদত্ত মেধা শক্তি খরচ করে, আল্লাহ প্রদত্ত ব্রেন খরচ করে যাকে আপনি সাক্ষী দিবেন, আল্লাহর ব্রেনের খরচের মাধ্যমে সাক্ষীটাও হবে আল্লাহর নির্দেশনা অনুযায়ী। কথা ঠিক কিনা? কথা বুঝেন নাই? ব্রেন দিল কে? আল্লাহ। আল্লাহ প্রদত্ত ব্রেন খরচ করে যাকে আপনি ভোট দিবেন, যার পক্ষে আপনি সাক্ষী দিবেন, এটা কার ওর তথ্য অনুযায়ী হতে হবে? কার আদেশ অনুযায়ী হতে হবে? আল্লাহর নির্দেশনা অনুযায়ী। আল্লাহ বলছে শুহাদা বিল কিসতি, ন্যায়ের পক্ষে সাক্ষী দাও, ইনসাফের পক্ষে সাক্ষী অতএব আপনি যে প্রার্থীকে নির্বাচন করবেন, এখনো সময় আছে বারো দিন তেরো দিন, আপনি প্রার্থী নির্বাচন করার পূর্বে আপনাকে পরিপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যে প্রার্থী ন্যায়ের পক্ষে কাজ করবে, যে প্রার্থী ইনসাফের পক্ষে কাজ করবে, আমার গুরুত্বপূর্ণ ভোটটা আমি কাকে দিব? তাকে দিব। আসেন দুই নাম্বার, তাহলে এক নাম্বার ভোট হলো কি? সবাই বলেন কি? কথা বুঝেন না? এক নাম্বার ভোট কি? সাক্ষী। সকলে বলেন কি? সাক্ষী দেওয়া। দুই নাম্বার ভোট হচ্ছে সুপারিশ করা। কি করা? অর্থাৎ ভোটদাতা তার নির্বাচিত প্রার্থীর ব্যাপারে এই মর্মে সুপারিশ করছে, আমি যাকে নির্বাচিত করতে যাচ্ছি সে এই পদের জন্য উপযুক্ত, বিশ্বস্ত এবং যোগ্য, অতএব তাকে আমি নির্বাচন করছি, আমার এই সাক্ষ্যকে, আমার এই সুপারিশকে গ্রহণ করে তাকে মনোনীত করা হোক। তাকে কি করা হোক? এখন সুপারিশ কাকে করবেন এ ব্যাপারে আল্লাহর নির্দেশনা আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে বলছে, ওয়ামান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করে সে সেই ভালো কাজের থেকে অংশ পায়, যে ব্যক্তি খারাপ কাজের সুপারিশ করে সেও সেই খারাপ কাজ থেকে অংশ। আল্লাহ বলছে মাইয়াশফা শাফাআতান হাসানাতান, যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করে সে সেই কাজের কি পাবে? অংশ পাবে। যে ব্যক্তি খারাপ কাজের সুপারিশ করে সে সেই কাজের কি পাবে? কথা বলেন কি পাবে? অংশ পাবে। অতএব আপনি যাকে ভোট দিয়ে মনোনীত করবেন, যার ব্যাপারে সুপারিশ করবেন, কি করবেন? আমার সুপারিশ গ্রহণ করা হোক। আপনি রাষ্ট্রের কাছে সুপারিশ করছেন যে আমার সুপারিশ গ্রহণ করে তারা কি করা হোক, মনোনীত করা হোক। আপনি তার প্রতিটা কাজের অংশীদার হবেন। অর্থাৎ আপনি অমুক ব্যক্তিকে ভোট দিবেন যার ব্যাপারে আপনি মোটামুটি নিশ্চিত হতে পেরেছেন যে আমার ভোট পেয়ে নির্বাচিত হয়ে আগামী পাঁচ বছর সে দুর্নীতি করবে না, আমার ভোট পেয়ে নির্বাচিত হয়ে আগামী পাঁচ বছর সে চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, জুলুম করবে না, ব্যবসায়িক সিন্ডিকেটদেরকে প্রশ্রয় দিবে না, গুম খুন অন্যায় অবিচার অত্যাচার জুলুম শোষণ নিপীড়ন করবে না, এমন ব্যক্তিকে আপনি কি দিবেন? কথা বলেন না কেন, কি দিবেন? তার ব্যাপারে আপনি ভোট দিবেন। কারণ যদি সেই ব্যক্তি আপনার ভোটে নির্বাচিত হওয়ার পরে পাঁচ বছর দুর্নীতি না করে, পাঁচ বছর চাঁদাবাজি না করে, পাঁচ বছর টেন্ডারবাজি না করে, তার এই অন্যায়ের বিপক্ষে থাকার কারণে, সে যে অন্যায়ের বিপক্ষে রইল এ কারণে তার সওয়াবের প্রত্যেকটা অংশ আপনার আমলনামার মধ্যে।
আর যদি এই লোক আপনার ভোটে নির্বাচিত হওয়ার পরে পাঁচ বছর দুর্নীতি করে, পাঁচ বছর জুলুম করে, নির্বাচিত হওয়ার পরে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ধর্ষণের রাস্তা উন্মুক্ত করে, মাদকের লাইসেন্স দেয়, আগামী পাঁচ বছর পর্যন্ত সে যত অপরাধ করবে, সে যত অন্যায় করবে, সে যত জুলুম আর শোষণ করবে, তার প্রতিটা অন্যায় অপরাধ পাপের একটা গুনাহের অংশ আপনার আমলনামায় দেয়া হবে। নাউজুবিল্লাহ পড়লেন না? আরো জোরে পড়ুন নাউজুবিল্লাহ। আর যদি এই লোক আগামী পাঁচ বছর পর্যন্ত কোনো অন্যায় না করে, কোনো অবিচার না করে, উদাহরণস্বরূপ সে ক্ষমতায় আসার পরে সে মাদকের লাইসেন্স বন্ধ করে দিল। কিসের লাইসেন্স বন্ধ করে দিল? মাদকের লাইসেন্স বন্ধ করে দেওয়ার ফলে যত মাদকাসক্ত মানুষ মাদক গ্রহণ করতে পারবে না, যত যুবক মাদকের রাস্তা থেকে ফিরে আসবে, প্রত্যেকটা যুবকের মাদকের রাস্তা থেকে ফিরে আসার সওয়াবের একটি অংশ আপনার আমলনামায় উঠে যাবে। আর জোরে পড়ুন সুবহানাল্লাহ। ওই লোক মাদকের লাইসেন্স বন্ধ করলো, ব্যবসায়িক সিন্ডিকেট বন্ধ করে দিল। এই যে আসন্ন রমজানে আমাদের চট্টগ্রামের নিউজ চ্যানেলগুলো নিউজ করেছে যে সাগরে ছয়টি গুদাম ভাসছে, ছয়জন ব্যবসায়ী, আমরা রমজানের প্রস্তুতি নিচ্ছি, তারা কিভাবে সিন্ডিকেট করে আমাদের সমাজের জনগণের জনগণের গলায় ছুরি দিয়ে পকেট থেকে টাকা বের করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করার জন্য যে পরিমাণ সিন্ডিকেট করছে, এই সিন্ডিকেটের রাস্তা যদি কোনো সরকার এসে বন্ধ করে দেয়, জনগণের মধ্যে স্বস্তি আসবে কি আসবে না? যারা বলেন আসবে কিনা? জনগণের না বিশ্বাস বন্ধ হয়ে জনগণের রুহের যে দোয়া আসবে, প্রত্যেকটা জনগণের দোয়ার সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় উঠে যাবে। আরো জোরে পড়ুন সুবহানাল্লাহ। আপনি ভোট দেওয়ার পরে যে নির্বাচিত হলো, সে যদি ধর্ষণের বিচার করে ধর্ষণের রাস্তা বন্ধ করে দেয়, ধর্ষণের রাস্তা বন্ধ করে দেওয়ার ফলে সমাজের প্রত্যেকটা নারীর, সমাজের প্রত্যেকটা মেয়ের ইজ্জত সম্ভ্রমের হেফাজত হবে। হবে কি হবে না? প্রত্যেকটা নারীর ইজ্জতের হেফাজত হবে, এর সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় উঠবে। সে যদি হাদির মতো যে যুবককে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আদালত চত্বরে যেভাবে আমাদের এক আদালতের কর্মীকে, একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এগুলির বিচার আমাদের দেশে হয় নাই। এরকম হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করলে জনগণের জান এর নিরাপত্তা আসবে কি আসবে না? জনগণের জান যখন নিরাপত্তা হবে, জনগণ তার জন্য দোয়া করবে কি করবে না? এই সওয়াবের প্রতিটা অংশ আপনার আমলনামায় উঠবে। এভাবে আপনার ভোটে নির্বাচিত হওয়ার পরে সে যত ন্যায়ের কাজ করবে, যত সওয়াবের কাজ করবে, যত ইনসাফের কাজ করবে, প্রতিটা ন্যায় ইনসাফ সওয়াবের কাজের একটি অংশ আপনার আমলনামায় উঠবে। জোরে পড়ুন সুবহানাল্লাহ। আর যদি সে দুর্নীতি করতে থাকে, এই দুর্নীতির একটা অংশ আপনার আমলনামায় আসবে, কারণ আপনার ভোটে সে কি হয়েছে? নির্বাচিত হয়েছে। আপনার ভোটে সে নির্বাচিত হওয়ার পরে যদি দুর্নীতি করে, গুম করে, খুন করে, ব্যবসায়িক সিন্ডিকেটদেরকে প্রশ্রয় দেয়, মাদকের লাইসেন্স দেয়, ধর্ষণের বিচার না করে, গুমের বিচার না করে, খুনের বিচার না করে, দুর্নীতি দমন কমিশন স্বয়ং দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে যদি তার কারণে এ জাতীয় অপরাধ, অন্যায়, অবিচার তার সাজানো রাষ্ট্রীয় কাঠামোতে হতে থাকে, তার প্রতিটি গুনাহের, প্রতিটি অপরাধের একটি একটি আমলনামা, প্রতিটি অপরাধের একটি অংশ আপনার আমলনামায় উঠতে থাকবে। নাউজুবিল্লাহ পড়লেন না? কেউ বলতে পারেন হুজুর মসজিদে রাজনীতির আলোচনা কেন করছেন? রাজনীতির আলোচনা নয়। আমি কি এখানে হাত পাখা বলেন, রিক্সা মার্কা বলেন, দশ দলীয় জোট বলেন বা ধানের শীষ বলেন, কোন প্রতীকের প্রচারণা করছি? কোন প্রতীকের প্রচারণা করছি? কোন প্রতীকের প্রচারণা করলে সেটা হয় রাজনৈতিক আলোচনা। আপনারা ভালোবেসে মহব্বত করে আমাকে এই চেয়ারে বসিয়েছেন, আমি যে চেয়ারে বসেছি এটা আমার কাছে আল্লাহ প্রদত্ত আমানত, কথা ঠিক কিনা? আমার প্রত্যেকটা মুসল্লি আল্লাহ প্রদত্ত আমানত, তার ভোটকে কোথায় দিবে এটা দেখার দায়িত্ব আমার। আমার মুসল্লিরা তার ভোটের আমানতকে যদি নষ্ট করে দেয়, আল্লাহর কাছে আমি জবাবদিহিতা করতে, অতএব আল্লাহর কাছে জবাবদিহিতার রাস্তা যাতে আমার বন্ধ হয়ে যায়, এজন্য আমি প্রত্যেককে সতর্ক করা আমার দায়িত্ব। আমি সতর্ক করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনি আমল করবেন কিনা এটা আপনার ব্যাপার। কিভাবে আমল করবেন আপনি আগে সিদ্ধান্ত গ্রহণ করবেন কারে আপনি ভোট দিবেন। এখনো সময় আছে, আপনি প্রয়োজনে ইস্তেখারা করেন, আপনি প্রয়োজনে পরামর্শ করেন, আপনি বিবেচনা করেন, বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি কারে ভোট দিবেন, কার সিদ্ধান্ত। তিন নাম্বার আসেন, তাহলে এক নাম্বার বললাম ভোট হলো সাক্ষ্য, দুই নাম্বার ভোট হলো সুপারিশ, তিন নাম্বার আসেন ভোট হলো আমানত। বলেন ভোট কি? সবাই বলেন কি? এক স্বরে উচ্চকণ্ঠে বলেন ভোট কি? আল্লাহ বলেছে ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, হে ঈমানদাররা, তোমরা তোমাদের আমানতকে যথাযথ যোগ্য লোকের কাছে পৌঁছিয়ে দাও। কার কাছে পৌঁছে দাও? যোগ্য লোকের কাছে পৌঁছে দাও। যেহেতু ভোট একটা আমানত, এটাও কার কাছে পৌঁছাতে হবে? যোগ্য লোকের কাছে পৌঁছাতে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছে, আবু হুরায়রা থেকে বর্ণিত বুখারী শরীফের ছয় হাজার চারশো ছিয়ানব্বই নম্বর হাদিস, রাসূল বলে ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানত নষ্ট হয়ে যাবে, কি নষ্ট হয়ে যাবে? আমানত নষ্ট হয়ে যাবে, তথা যখন আমানতের খেয়ানত করা হবে, ফান্তাজিরিস সাআ, তোমরা কিয়ামতের অপেক্ষা করো। সাহাবা কেরাম প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ কাইফা আদাআতুল আমানা, আমানত আবার কিভাবে খেয়ানত করা হয়? সাহাবা কেরাম বুঝেই না যে আমানত কিভাবে কি করা হয়। আমাদের দেশে আমানতের খেয়ানত করা এটা কোনো বিষয়ই না। রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা, দেশের সম্পদ সুইস ব্যাংকে পাহাড় গড়ে তোলা, এটা আমাদের দেশে কোনো বিষয়ই না। সাহাবা কেরাম প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ কাইফা আদাআতুল আমানা, আমানত আমানতের আবার কিভাবে খেয়ানত করা হয়, আমানত কিভাবে নষ্ট হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহা ফান্তাজিরিস সাআ, যখন অযোগ্য লোককে যোগ্য স্থানে বসিয়ে দেয়া হয় তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে থাকো।
অতএব আপনার ভোট দিয়ে যদি আপনি কোনো অযোগ্য প্রার্থীকে, কোনো জালিমকে, কোনো অপরাধীকে, কোনো পাপিষ্ঠকে আপনি ভোট দিয়ে নির্বাচন করেন, আপনার ভোটের মাধ্যমে কেয়ামতকে আপনি টেনে আনার জন্য, কেয়ামতের আগমনকে ত্বরান্বিতকারী হিসেবে আল্লাহর দরবারে আপনি সাব্যস্ত হবেন। এখন আপনার বিবেচনা, আপনি ভোট দিয়ে কি কেয়ামতকে টেনে আনবেন, নাকি আপনি সৎ জায়গায় ন্যায়পরায়ণ একজন ব্যক্তিকে ভোট দিয়ে আপনি সৎ কাজের ভাগিদার হবেন, সৎ কাজের অংশীদার হবেন? এটা কার ব্যাপার? আপনার ব্যক্তিগত ডিসিশন, আপনার ব্যক্তিগত। আসেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরো বলছেন, চার নাম্বার ভোট এটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার মতো একটি মহৎ কাজে সহযোগিতা করা। কিসের কাজে সহযোগিতা করা? সহযোগিতা মানে আপনার একটি ভোটের জন্য সে অনেক সময় জিতা যায়, অনেক সময় হেরে যায়। এক ভোটের ব্যবধানে জিত হার হয় কি হয় না? তার মানে আপনি ভোট দিয়ে তারা কি করছেন? সহযোগিতা করছেন। বলেন কি করছেন? আল্লাহ তাআলা কোরআনে বলছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কাকে সহযোগিতা করবেন? ন্যায়ের কাজে, তাকওয়ার কাজে, খোদা ভীরুতার কাজে আপনি কাউরে সহযোগিতা করেন। তাআওয়ানু, সহযোগিতা করো, আলাল বিররি ওয়াত তাকওয়া, ন্যায়ের কাজে, ন্যায়সঙ্গত কাজে, পুণ্যের কাজে, আল্লাহর ভয় যেখানে সাব্যস্ত হয় সেখানে তোমরা কি করো? সহযোগিতা করো। অতএব যে ক্ষমতায় আসার পরে ন্যায়সঙ্গত কাজ করবে, কি করবে বলেন? জোরে বলেন কি করবে? ইনসাফ প্রতিষ্ঠা করবে, ন্যায়সঙ্গত কাজ করবে, অন্যায়ের বিপক্ষে দাঁড়াবে, জুলুম শোষণের দুয়ারকে বন্ধ করে দিবে, হ্যাঁ, এরপরে সে দুর্নীতির রাস্তা বন্ধ করে দিবে। এরকম লোককে আপনি সহযোগিতা করবেন কিসের জন্য? ক্ষমতায় আনার জন্য। আসেন, এরপর আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এটা তো হলো ভোট দিবেন কারে, ভোট দিবেন না কারে। ওয়ালা তাআওয়ানু, সহযোগিতা করো না, আলাল ইসমি, গুনাহের কাজের উপরে। বলেন কিসের উপরে? তাহলে যে ভোট পেয়ে ক্ষমতায় এসে যে গুনাহ করবে, যে অন্যায় করবে, যে অবিচার করবে, যে মাদকের লাইসেন্স দিবে, যে ধর্ষণের বিচার করবে না, যে গুম খুনকে প্রমোট করবে, যে দুর্নীতিকে প্রমোট করবে, যে দেশের টাকা সুইস ব্যাংকে পাচার করবে, এদেরকে ভোট দেওয়া যাবে? জোরে বলেন যাবে? এদেরকে সহযোগিতা করা যাবে? এরপর আল্লাহ বলছে ওয়াল উদওয়ান, যাদের যারা ক্ষমতায় এসে শত্রুতামূলক অবস্থান তৈরি করবে, বিদ্বেষমূলক পরিস্থিতি তৈরি করবে, আতঙ্ক বিরাজমান পরিস্থিতি তৈরি করবে, এদেরকে সহযোগিতা করা যাবে? দেখবেন অনেক সময় নির্বাচনের ক্ষমতায় আসার পরে তার প্রতিপক্ষ দলের যে প্রার্থী আছে, প্রতিপক্ষ দলের দলীয় লোকজনকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়, হয় কি হয় না? তাদের উপরে নির্যাতন করা হয়। তার মতাদর্শের বাহিরে, তার দলীয় মতাদর্শের বাহিরে যদি কোনো ব্যক্তি কথা বলে, ন্যায় এবং ইনসাফের কথা বলে, হকের কথা বলে, সে যদি একজন সম্মানিত আলেমও হয়, তাকেও নির্যাতনের স্টিমরোলার চালানো হয়। এটা আপনারা বিগত দিনে দেখেছেন কি দেখেন নাই? কথা বলেন, দেখছেন না দেখেন নাই? অতএব এই জাতীয় যারা ওদওয়ান, শত্রুতামূলক বিদ্বেষমূলক পরিস্থিতি তৈরি করে, তাদেরকে ভোট দেওয়া যাবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুমুশ শাহাদাতা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহা আসিমুন কলবুহু। যাই হোক, যেটা বললাম যে তাহলে ভোট দিতে হবে কাকে? একজন ন্যায়পরায়ণ, ইনসাফগার, যোগ্য, সৎ ব্যক্তিকে আপনি কি দিবেন? ভোট দিবেন। আপনি ভোট গোপন করবেন না, আপনি ভোট দিতে হবে। কেন দিবেন? কারণ আপনার এই ভোটের মাধ্যমে একজন ন্যায়পরায়ণ লোক সে ক্ষমতা এসে যদি রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করে, তবে তার প্রতিটা সওয়াবের কাজের অংশীদার আপনি। সূর্যের মতো পরিষ্কার একটি বিষয়, আমাদের দেশে বিদেশি প্রেসক্রিপশন চলে। বলেন কি চলে? বিদেশি প্রেসক্রিপশন চলে। যারা আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে, রাষ্ট্রের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে বিদেশি প্রেসক্রিপশনে রাষ্ট্র পরিচালনার প্রত্যয় করেছে, অঙ্গীকার করেছে, এদেরকে যদি আপনি ভোট দেন, তবে নিঃসন্দেহে কেয়ামতের কঠিন ভয়াবহ ময়দানে আল্লাহর দরবারে কাঠগড়ায় আপনি আসামি হিসেবে উপস্থিত হবেন। অতএব যারা বিদেশি প্রেসক্রিপশনে রাষ্ট্র পরিচালনা করবে, ভারতের আধিপত্যবাদকে প্রতিস্থাপন করার প্রত্যয় নিয়েছে, এদেরকে কি দেওয়া যাবে না? যারা বলেন কি দেওয়া যাবে না? আপনারা ভয় পাচ্ছেন? কথা বলছি আমি, ভয় পাচ্ছেন আপনারা? যারা রাষ্ট্রের স্বার্থকে জলাঞ্জলি দিবে, যারা স্বাধীনতার সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিবে, এদেরকে ভোট দেওয়া জায়েজ নয়, সম্পূর্ণ হারাম ঘোষণা কে দিয়েছেন? অতএব যে ক্ষমতায় আসার পরে অন্যায় অবিচার করবে, রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিবে, বিদেশের প্রেসক্রিপশন দেশের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করবে, এদেরকে সহযোগিতা করা যাবে কেন? রসুল হাদিসের মধ্যে বলছে, আপনি একজনকে ক্ষমতায় আনলেন ভোট দিয়ে, কি দিয়ে ক্ষমতায় আনলেন? অথচ তার থেকে আরো একজন যোগ্য প্রার্থী, কেমন যোগ্য? আল্লাহর আদেশে, আল্লাহর বিধানে ভীতি বেশি বেশি ভয় পায় এমন লোক বাকি আছে, তাকে না দিয়ে আপনার মন গড়া একজনের ভোট দিলেন। নবীজি বলে, মানিস্তা আমানা রাজুলান মিন আসাবাতিন ওয়া ফি যা ওয়া ফি তিলকাল আসাবাতি মান হুয়া আরদাল্লাহি ফাকাদ খান আল্লাহু ওয়া রাসূলাহু ওয়া জামিআল মুসলিমিন। নবীজি বলে, আপনি একজনকে নির্বাচন করলেন, অথচ তার থেকে যোগ্য প্রার্থী সেই সমাজে ছিল, তার থেকে আল্লাহকে ভয় পায় এমন প্রার্থী সেই সমাজে ছিল। নবীজি বলে, ফাকাদ খান আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া জামিআল মুসলিমিন, এই লোক আল্লাহ প্রদত্ত পবিত্র আমানতের খেয়ানত করলো, রসুলের পবিত্র আমানতকে খেয়ানত করলো, পুরা মুসলিম উম্মার আমানতকে খেয়ানত করলো। পড়ুন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আপনি এখন সিদ্ধান্ত নেবেন, ভোট মানে কি? এক নাম্বার বলেন সাক্ষ্য, সবাই বলেন সকালে বলেন এক নম্বর ভোট মানে, দুই নম্বর ভোট মানে সুপারিশ বলেন, তিন নম্বর ভোট মানে আমানত। ভোট মানে কি? আমানত। এরপরে আমরা বললাম ভোট মানে রাষ্ট্র, চার নম্বর রাষ্ট্র পরিচালনায় রসুলুল্লাহর আদর্শকে সহযোগিতা করা হচ্ছে ভোটের অর্থ। কেন? রসুল নিজে মদিনায় থেকে গোটা পৃথিবী নেতৃত্ব দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছে, খোলাফায়ে রাশিদিন রাষ্ট্র পরিচালনা করেছে। রসুলের জীবনের মৃত্যুর পরে প্রায় দেড়শো বছর পর্যন্ত সমগ্র সাহাবায়ে কেরাম সারা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা। অতএব ভোটের অর্থ কয়টা? শরীয়তের পর্যালোচনায় ভোটের অর্থ কয়টা? আপনি এই আলোচনার পরে পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহ থেকে রেফারেন্স সহকারে আলোচনার পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কাকে ভোট দিবেন, কাকে জয়যুক্ত করবেন, কাকে নিযুক্ত করবেন। সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য যে কল্যাণকর হবে, যে ইনসাফ প্রতিষ্ঠা করবে, যে ন্যায় প্রতিষ্ঠা করবে, যে অন্যায়ের বিপক্ষে থাকবে, আপনি ভোট দিবেন তাকে। কথা বলেন ঠিক কিনা? আর যে ন্যায়ের পক্ষে থাকবে না, দুর্নীতি করবে, অন্যায় করবে, রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশের প্রেসক্রিপশনে রাষ্ট্র পরিচালনা করবে, কোনো অবস্থায় তাকে ভোট দেওয়া যাবে? জোরে বলেন, যাবে?